আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, স্পেশালি আজকে চারটা প্যাকেজ নিয়ে কথা বলবো, যেটা থাকবে কোর I seven দিয়ে থাকবে, কোর I five দিয়ে থাকবে, ভালো মানের একটা গেমিং কেসিং সহ থাকবে একটা বিল্ড, এবং রাইজেন ফাইভের পঞ্চান্নশো দিয়ে একটা বিল্ড রেখেছি, যেটা ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ থাকবে, এবং রাইজেন সেভেনের সাতান্নশো জি দিয়ে একটা বিল্ড থাকবে, যেটা থাকবে মোস্ট ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট দিয়ে রাখা হয়েছে। অর্থাৎ চার চারটা প্যাকেজ রেখেছি, খুব ডিমান্ডেবল প্যাকেজ, এবং ইন ফিউচারে আপনি অনেক আপডেট করতে পারবেন প্যাকেজগুলিকে। স্পেশালি স্টুডেন্ট অফার দিচ্ছে পাওয়ারল্যান্ড বিডির পক্ষ থেকে, প্রতিটা প্যাকেজের সাথে একটা করে কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। বেশ, চারটা প্যাকেজ দিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটি। প্রথমের যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, এই প্যাকেজটি থাকবে হচ্ছে কোর I সেভেনের থার্ড জেনারেশন দিয়ে একটা প্যাকেজ থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর প্রসেসর হিসেবে রেখেছি কোর I সেভেনের third generation three double seven zero মডেলের একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে, যেটাতে আপনার ফোর কোর ফোর থ্রেড হওয়ার কারণে কিন্তু যারা আসলে টুকটাক ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, কাজের পাশাপাশি যারা গেমস খেলতে চাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজির মতো গেমস আপনি স্মুথলি খেলতে পারবেন, এবং ফ্রিল্যান্সিং যারা করতে যাচ্ছেন, অফিস ওয়ার্কের জন্য যারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কাজগুলি সেরে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্রসেসরটাই নিয়ে কথা বলবি। অন্য অন্য সব থেকে নিলে প্রসেসরগুলি খোলা ট্রেতে আসে, যেটার ওয়ারেন্টি থাকে সাত কিংবা পনেরো দিন, ম্যাক্সিমাম হলে আপনাকে এক বছর এক মাসের ওয়ারেন্টি দিবে। টোটাল প্যাকেজের সাথে পাওয়ারল্যান্ড বিডি দিচ্ছে এক বছরের প্রসেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। প্রসেসরটা যেহেতু খোলা ট্রেতে আসে, এর সাথে আমরা যে কুলিং ফ্যানটা রেখেছি, এটা হচ্ছে ভাইরা ভালো মানের একটা কুলিং ফ্যান, এইচ এফ তিনশো পঞ্চাশ একটা কুলিং ফ্যান রেখেছি পিসি বিল্ডের সাথে, যেটা আট জিবি লাইটিং একটা কুলিং ফ্যান থাকবে, এবং হিটসিনটাও কিন্তু অনেক মোটা। এই কুলিং ফ্যানটা থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের H sixty one D A one মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটি ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, মাদারবোর্ডটার এক বছরের ওয়ারেন্টি থাকবে। আপনি চাইলে কোর I five কিংবা কোর I থ্রিও কিন্তু আপনি এটাকে করে নিতে পারবেন এই মাদারবোর্ডটির সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি এই ডাটা ব্র্যান্ডের D D R three eight G B eight G B ষোলো জিবি র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে, যাতে যে কাজগুলো বললাম এই কাজগুলো আপনি যাতে স্মুথলি করে নিতে পারেন। ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো যারা স্মুথলি খেলতে যাচ্ছেন নিশ্চিন্তে খেলতে পারবেন। এবং এইট এইট ষোলো জিবি র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে, র্যামটার দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্যাক মডেলের একটা এনভিএমই রেখেছি পিসি বিল্ডের সাথে, এনভিএমইটার তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে ক্যাসিংটা রেখেছি আমরা, অবিও ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড লেভেলের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। অবিও ব্র্যান্ডের একটা স্ট্যান্ডার্ড লেভেলের কেসিং রেখেছি, যেটা আপনার খুবই চমৎকার দেখতে এবং এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই প্যাকেজটিকে চালানোর জন্য যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, ট্যানসনিক ব্র্যান্ডের দুইশো তিরিশ ওয়াটের অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। পাওয়ার সাপ্লাইটার কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আমরা এনজে ব্র্যান্ডের আট জিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউসটা কিন্তু ছয় মাসের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে এই বিল্ডের সাথে। ভিউয়ার্স, ষোলো জিবি র্যাম দিয়ে কোরাই সেভেনের কোরাই সেভেনের থার্ড জেনারেশনের এই প্যাকেজটির সেট আপটা রেখেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। যাদের বাজেট এগারো হাজার পাঁচশো টাকা, Free Fire, PUBG games, official cards, freelancing যারা করতে চান স্মুথলি করতে পারবেন এবং এই প্যাকেজটা কিন্তু প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা থাকবে হচ্ছে আরও একটা ভাইরাল প্যাকেজ বলতে পারবেন, কোরাই ফাইভের সেভেন জেনারেশন দিয়ে থাকবে। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি কোরাই ফাইভের seven generation seven five double zero মডেলের একটা প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটি কিন্তু খোলা ট্রেতে আসে, বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করা। টোটাল এই প্যাকেজের সাথে এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। মাদারবোর্ড হিসেবে থাকবে স্পিড ব্র্যান্ডের ডিডিআর স্পিড ব্র্যান্ডের বি দুশো পঞ্চাশ চিপসের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে, যেটা হচ্ছে সিক্স সেভেন এইট নাইন, চারটা জেনারেশন ভেরি করে এই মাদারবোর্ডটা এবং মাদারবোর্ডটার এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। র্যাম হিসেবে রেখেছি আমরা কিং স্পেস ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা রেড কালারের গেমিং সিরিজের র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটার প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে অস্কো ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন G B gen three gen four দুটাতে সাপোর্টেড এরকম একটা এনভিএমই রেখেছি পিসি বিল্ডের সাথে। এনভিএমইটার তিন বছর এনভিএমইটার ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এই প্যাকেজটিকে চালানোর জন্য যে কেসিংটা নিয়ে রেখেছি আমরা, অবিও ব্র্যান্ডের টি টু বি মডেলের একটা গেমিং কেসিং রেখেছি পিসি বিল্ডের সাথে। পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে এবং ইনফিনিটি ফ্যান থাকবে, সাইডে দুইটা, উপরে দুইটা, ব্যাক সাইডে আরও একটা। প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলোকে কন্ট্রোল করতে পারবেন। আপনি এখন স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু ফ্যানগুলোকে অর্থাৎ লাইটটা বন্ধ রেখে ফ্যানটাও কিন্তু চালাতে পারবেন। পাঁচটা আরজিবি ফ্যান থাকবে কেসিংয়ের সাথে। প্রসেসরটা যেহেতু খোলা ট্রেতে আসে, এর সাথে আমরা একটা কুলিং ফ্যান রেখেছি, এইচএফ তিনশো পঞ্চাশ মডেলের একটা কুলিং ফ্যান থাকবে পিসি বিল্ডের সাথে। এটাও কিন্তু একটা আরজিবি লাইটিং একটা কুলিং ফ্যান থাকবে, অর্থাৎ এই কেসিংটাতে কিন্তু ছয়টা থাকবে এআরজিবি ফ্যান। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, মোনাকের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি পিসি বিল্ডের সাথে। পাওয়ার সাপ্লাইটারও দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। এই প্যাকেজটিকে সাথে এই প্যাকেজের সাথে যে কিবোর্ড মাউসটা গিফট দিচ্ছি আমরা, গেমিং একটা আট জিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস দিচ্ছি এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউসটা কিন্তু ছয় মাসের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে এই বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস দিচ্ছি উইদাউট মনিটর ছাড়া, প্যাকেজটির প্রাইস আসবে অনলি উনিশ হাজার টাকায়। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস আসবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকায়, যেটা দিয়ে আপনি ফ্রি ফায়ার পাবজির মতো গেমস দেখতেও খুব লুকলেটিভ লাগবে এবং ইন ফিউচারে কিন্তু গ্রাফিক্স কার্ড, র্যাম, রোম সব কিছুই কিন্তু আপনি চাইলে আপডেট করার অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, এরপরে যে কথা যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো এটা থাকবে হচ্ছে রাইজেন ফাইভের পঞ্চান্নশো সিরিজের একটা প্যাকেজ দিয়ে রেখেছি। অর্থাৎ যারা প্রফেশনাল লেভেলের যারা ভিডিও এডিটিং করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, ইন ফিউচারে একটা প্যাকেজ আপডেট করবেন, কাজের পাশাপাশি যারা গেমিং করতে চান, ফ্রি ফায়ার পাবজির মতো গেম, যারা জিটিএ ফাইভের মতো গেমস খেলবেন, তারা কিন্তু স্মুথলি এই প্যাকেজটি দিয়ে খেলতে পারবেন এবং ইন ফিউচারে অনেক আপডেট করার অপরচুনিটি আছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে প্রসেসর থাকবে রাইজেন ফাইভের পঞ্চান্নশো মডেলের একটা প্রসেসর থাকবে পিসি বিল্ডের সাথে, যেটা একটা আপনার জি সিরিজের বাহিরে প্রসেসর, অর্থাৎ আনলক গ্রাফিক্স একটি প্রসেসর থাকবে। প্রসেসরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে এই বিল্ডের সাথে। প্রসেসরটার পরে আমরা যেই গ্রাফিক্স কার্ডটা রেখেছি এই পিসি বিল্ডের সাথে, জি ফোর্সের একটি গ্রাফিক্স কার্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে, ডিডিআর ফাইভের ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ড, যেটা দিয়েই কিন্তু আপনি free fire, PUBG games, video editing, অটোক্যাডের কাজ, মডার্ন যে গেমসগুলো আছে স্মুথলি খেলতে পারবেন। টোটাল এই প্যাকেজের সাথে গ্রাফিক্স কার্ডটা থাকবে, গ্রাফিক্স কার্ডটার দুই বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে রেখেছি আমরা কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের একটা হিটসিন সহ গেমিং সিরিজের র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটা তাইওয়ানের প্রোডাক্ট এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি একটা এনভিএমই থাকবে পিসি বিল্ডের সাথে, এনভিএমইটার তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। কেসিং হিসেবে থাকবে পিসি পাওয়ার ব্র্যান্ডের টু ফোর জিরো সেভেন মডেলের একটা গেমিং কেসিং থাকবে, যেটাতে সামনে থাকবে ম্যাশ এবং দুটি আর জিবি ফ্যান থাকবে। প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন, স্ক্রিনে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন। সাইডে থাকবে টেম্পার গ্লাস, উপরে থাকবে ডাস্ট ফিল্টার, চাইলে আরও দুটি কেস দুটি ফ্যান আপনি আরও অ্যাড করতে পারবেন। U S B three port, two port সব পোর্ট তো অ্যাভেলেবেল থাকবেই। এবং এই প্যাকেজটার সাথে যে মাদারবোর্ডটা রেখেছি ভিউয়ার্স আমরা, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের এ ফাইভ টু জিরো মডেলের একটা মাদারবোর্ড রেখেছি পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা একটা অফিসিয়ালি একটি মাদারবোর্ড থাকবে, মাদারবোর্ডটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এবং এই কেসিংটার সাথেও কিন্তু পাওয়ার সাপ্লাইটা আপনার ইনবিল্ট থাকবে, যে পাওয়ার সাপ্লাইটার দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। কিবোর্ড এবং মাউস হিসেবে থাকবে হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের আর জিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউসটারও এক বছরের ওয়ারেন্টি রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে। কিবোর্ড এবং মাউসটা কিন্তু স্টুডেন্ট অফারে দিচ্ছি, একদমই সম্পূর্ণ গিফট থাকবে আমাদের তরফ থেকে। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা। যাদের বাজেট টেনে টুনে বত্রিশ তেত্রিশ হাজার টাকা করতে চাচ্ছেন, গ্রাফিক্সও থাকবে, এএমডির বিল্ডও চাচ্ছেন, প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ করবেন, তাদের জন্য এই বিল্ডটি মোস্ট ডিমান্ডেবল একটা বিল্ড হতে পারে এবং ইন ফিউচারে আপনি অনেক আপডেট করার অপরচুনিটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, যেটা থাকবে হচ্ছে রাইজেন সেভেনের five seven double zero G সিরিজের একটা প্রসেসর দিয়ে রাখা হয়েছে। যে প্যাকেজটা রাখা হয়েছে মোস্ট ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট দিয়ে।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন সেভেনের সাতান্নশো জি, যেটা আপনার এইট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরের তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। প্রফেশনাল লেভেলের যারা ভিডিও এডিটিং করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, জিটিএ ফাইভ খেলতে চাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজির মতো গেমস খেলতে চাচ্ছেন, ইন ফিউচারে আপডেট করবেন এরকম একটা সেট আপ চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটি। এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা আসুস ব্র্যান্ডের প্রাইম পাঁচশো বিশ এমআর মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা কিন্তু একদমই অফিসিয়ালি একটি মাদারবোর্ড, ব্র্যান্ড নিউ এর সিলডালা করা থাকবে এবং মাদারবোর্ডটার তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। র্যাম হিসেবে রেখেছি আমরা পিএনওয়াই ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে এবং প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং অথেন্টিক একটা প্রোডাক্ট রাখা হয়েছে এই বিল্ডের সাথে। এসএসডি স্টোরেজ হিসেবে থাকবে হচ্ছে প্যাটটুইট ব্র্যান্ডের পি থ্রি হান্ড্রেড মডেলের একটা এনভিএমই রেখেছি পিসি বিল্ডের সাথে। এনভিএমইটা কিন্তু ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই বিল্ডের সাথে। কেসিং হিসেবে থাকবে হচ্ছে এআরএস ব্র্যান্ডের ভার্সন টু মডেলের একটা গেমিং কেসিং থাকবে পিসি বিল্ডের সাথে, যেটাতে দুইটা নিচে থাকবে দুইটা আরজিবি ফ্যান, উপরে থাকবে দুইটা, ব্যাক সাইডে থাকবে আরও একটা। প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন। এবং কেসিংটারও কিন্তু কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই প্যাকেজটির সাথেও যে কিবোর্ড এবং মাউস রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের আর জিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কিবোর্ড মাউসটারও কিন্তু এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে এই বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায়। খুব ভালো মানের একটা সেট আপ, আসুসের মাদারবোর্ড, রাইজেন সেভেন সাতান্নশো জি, র্যাম রোম থেকে শুরু করে প্রতিটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক প্রোডাক্ট থাকবে। প্রতিটা প্রোডাক্টের কিন্তু তিন বছর চার বছর লাইফ টাইম করে আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায়। মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ। সতেরো ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র চার হাজার তিনশো টাকায়, উনিশ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, বাইশ ইঞ্চি বর্ডার সহ মনিটর পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো টাকায়। বর্ডার লেস শুরু হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা থেকে। সব ধরনের মনিটর কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে চাইলে সরাসরি power land bd ভিজিট করতে পারেন। পাওয়ারল্যান্ডে আসলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number ওয়ানে উঠে আসতে আপনাকে Level-6এ। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে কিন্তু প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।